আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে এলাম যে আজকে আমি কি কি রান্না করলাম, কত কাজ করলাম, কিন্তু তারপর আমার শ্বশুর শাশুড়ি বলে আমি কোনো কাজ করি না। তাহলে দেখেন, প্রথমে এই দেখেন আমি কি করছি। আজকে একজন খেতে চেয়েছে যে সে রুটি খাবে না, পাতলা চাপড়ি বানিয়ে দিতে হবে। সকালবেলা উঠে কোনো কাজ নেই, কোনো খাওয়া দাওয়া কিছুই করিনি, প্রথমেই শুরু করে দিলাম কাজ করা। এই যে দেখেন, তাদের জন্য একজনের জন্য চাপড়ি বানিয়ে দিচ্ছি, আরেকজনে বলেছে যে না, তাই সে খিচুড়ি খাবে। এখন তার জন্য আরেক চুলায় আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। এদিকে খিচুড়ি রান্না করছি। যে এই ফ্যামিলিতে মানুষ, বাহিরের মানুষ বলতে যে তারাই বেশি থাকে, যেমন আমার ননদ, ননদের জামাই, ওরাই বেশি থাকে। এই যে দেখেন, এদিকে আরেকজন বলেছে যে না, সে সাদা ভাত ডাল দিয়ে খাবে, আলু ভর্তা দিয়ে, তাদের জন্য এটা করছি। দেখেন অলরেডি আলু ভর্তা তৈরি করে ফেলেছি। এদিকে আমি খিচুড়ির কিন্তু রান্না বসিয়ে দিয়েছি এবং সবার খাবার একসাথেই দিতে হবে। এই একটা কত বড় যে কষ্ট, এটা আপনাদের বোঝানো যাবে না। তাই আপনাদের দেখাবো যে আসলেই কি আমি বসে বসে খাই নাকি কাজ করে খাই। আমি নাকি কোনো কাজই করি না। আমার শ্বশুর শাশুড়ি ননদ নোনা সেরা বলে সারাদিন আমি আরাম করি। আমি কতটা আরাম করি আপনারা দেখবেন যে এটাই অনেক কষ্টে এই ভিডিওটা আমি আজকে শেয়ার করছি যে আমি নাকি কোনো কাজ করি না। যে খিচুড়ি বসিয়ে দিয়েছি, এদিকে আরেকজন বলছে যে চা দাও, সে চা খাবে, তাও তাকে চাও বানিয়ে দিলাম। সব কাজ কিন্তু চলছে, কোনো কাজ বন্ধ নাই। আমি বলেছিলাম যে ঠিক আছে খিচুড়ি আমি অনেক দিন ধরে খাই না, খিচুড়ি খাবো, কিন্তু আর একজন বলছে না, তাকে এটা দিতে হবে। তো যাই হোক, এর মধ্যে আবার আমার ননদও বলছে চা দেন, চা খাবো, ওর জন্য আবার ওকে চা দিচ্ছি। মাঝে মাঝে মনে হয় বিয়ে না হলেই ভালো হতো, একা একা থাকতাম, কোনো কাজ করা লাগতো না, নিজে খাইলে খাইতাম, না খাইলে না খাইতাম। বিয়েটা বসে জীবনে সবচেয়ে বড় ভুল করেছি, এতে কোনো সন্দেহ নাই। খিচুড়ি কষাচ্ছি, খিচুড়িটা আবার না কষাইলে বেশি ভালো হবে না, এর জন্য খিচুড়িটা ভালোভাবে কষাই নিচ্ছি। আসলে মেয়েদের কপালে যে কী লেখা থাকে সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। খুব কষ্ট করে স্বামীর সংসার করতে হচ্ছে, শুধুমাত্র মেয়েটার মুখের দিকে তাকায়া। এক পাতিলে খিচুড়ি হচ্ছে না, এর জন্য আবার আর এক পাতিলে দিয়ে দিলাম।
এদিকে আর একজন বলছে সে সেমাই খাবে, তাকে সেমাই তৈরি করে দাও। এদিকে সেমাই বসাই দিলাম, রুটি বানানো শেষ, এখন সেমাই দিয়ে দিচ্ছি। কত কাজ করলাম দেখলেন, রুটি বানালাম, চা বানালাম, তারপরে ডাল আলু ভর্তা করলাম। এদিকে আমার শাশুড়ি বলছে মাছ, তার নাতি মাছের মাথা খাবে, মাছের মাথা রান্না করে দাও। এক চুলায় মাছের মাথা বসিয়ে দিলাম। এই হচ্ছে রান্না বান্না।